অতিথি হিসেবে অত্র প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ সেলিমুজ্জামান স্যার এবং উপস্থিত সম্মানিত অভিভাবক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ছোট ছোট সোনামণিরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই বলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবার বলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে মহান রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া, যার রহমতে যার বরকতে আমরা আজকে এখানে সুস্থ শরীরে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। সে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রিয় নবী বিশ্ব নবী প্রতি দরুদ ও সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা এবং প্রিয় অভিভাবক মণ্ডলী, আজকে অনুষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য আপনারা অলরেডি জেনে গেছেন। আমি শুধু আপনাদের সাথে দুই তিনটা বিষয় একটু মত বিনিময় করব। তার মধ্যে একটা বিষয় হলো যে ড্রিম হ্যাভেন একাডেমি একটা ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান, আমরা বলেছি এটা সত্যিকার ব্যতিক্রম কিনা এই জিনিসটা আপনাদের কাছ থেকে আসতে হবে যে ড্রিম হ্যাভেন একাডেমি সত্যিকার ব্যতিক্রম কিনা। আর যদি ব্যতিক্রম হয়ে থাকে তাহলে এটা কোন দিক দিয়ে ব্যতিক্রম? তো আমরা মনে করি যে এটা যে এই যে আমাদের শিক্ষার্থীরা আছে, আমি এদেরকে সালাম দিলাম, এরা যে সালামের জবাবটা দিয়েছে, আমার কাছে মনে হয়েছে যে এই সালামের জবাবটা আমরা যখন মাস্টার্সে যখন পড়ি যখন আমরা, তখনও আমরা এই সালামের জবাবটা আমরা শুদ্ধভাবে দেওয়া শিখিনি। আমরা এটা পরে শিখেছি যে আমরা সাধারণত সমাজে আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, ওয়ালাইকুম এ ধরনের সালাম কালাম আমরা দিয়ে থাকি আসলে। তারপরে যদি আমাদের কেউ জিজ্ঞাসা করে কেমন আছেন, আছি মোটামুটি বা ভালো আছি, এগুলো আমরা সাধারণত বলে থাকি আমরা এগুলো। কিন্তু আসলে আমাদের মুসলমান যারা আমরা যারা ইসলাম ধর্মে যারা বিশ্বাসী যারা আমরা, তাদের কথাবার্তা, তাদের কৃষ্টি কালচার, তাদের কথাবার্তা, কৃষ্টি কালচার, তাদের সালাম, তাদের ব্যবহার, এগুলোর মধ্যে।